নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি কাঁথি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের করকুলি, অর্থাৎ কলেজ মোড়ের কাছেই আমরা উপস্থিত হয়েছি। আমরা এই অঞ্চলের যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, মূলত এই পনেরো নম্বর ওয়ার্ডের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা আজকে সিএএ, এই যে সিএএ নিয়ে যে একটা প্রচার চলছে, এই ব্যাপারে তারা কি ভাবছেন, তাদের কি মতামত, এই গোটা বিষয়টা নিয়ে আমরা একটু জেনে নেব। কাঁথি অঞ্চলে আমরা আজকে উপস্থিত হয়েছি। আমি প্রথমে যাব, দাদা আপনার নাম কি,
লোকমান আলী খান।
আপনি কোথায় থাকেন?
আমি কাঁথিতেই থাকি,
কাঁথির আপনার কোন কোন অঞ্চল, অঞ্চলটা?
দুরমুট গ্রাম পঞ্চায়েত।
দুরমুর গ্রাম পঞ্চায়েতে থাকেন। আপনি আগে বলুন যে যে সিএএ নিয়ে একটা প্রচার চলছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মূলত, এবং মুখ্যমন্ত্রী বলছেন যে এই সিএএটা করার ফলে মুসলমানদেরকে, ভারতীয় মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এরকম একটা কথা তিনি বলছেন, এবং এই ফর্ম ফিল আপ করলে আপনার লক্ষ্মীর ভাণ্ডার সহ সমস্ত কিছু বাতিল হয়ে যেতে পারে, এই ধরনের একটা বার্তা আসছে। এটা আপনি কতটা বিশ্বাস করছেন, আপনারা কিভাবে দেখছেন এই ব্যাপারটা?
না, এখন কথা হচ্ছে যে ভারতবর্ষে কোনো রাজ্যে এই খবর নেই। আমাদের ভারতবর্ষে অনেক জায়গায় তো মুসলিমরা খুব ভালো জায়গায় আছেন, কোনো জায়গায় কোনো খবর নেই। মমতা ব্যানার্জি শুধু ভোটের লক্ষ্যে এই জিনিসগুলো করছেন মুসলিমদের বিভ্রান্ত করার জন্য। কারণ হচ্ছে এনআরসি সিএ যা হয়েছে ভারতবর্ষের আইন মেনে হয়েছে এবং কোনো জায়গায় মুসলিমরা বিতর্কিত জায়গায় নেই। কারণ এইখানে শুধু পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীর সামনে যেহেতু ভোট আছে, মুসলিমদের কাজে লাগানোর জন্য মুসলিমদেরকে প্রয়োজন আছে উনার, সেই জায়গায় উনি শুধু বিভ্রান্ত ছড়াচ্ছেন। আমরা সব জায়গায় টিভি চ্যানেলে সব জায়গায় দেখছি। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা উনি তো প্রকাশ্যে বলছেন যে আমি যদি কোনো একজন মুসলিম বেরিয়ে যায় তাহলে আমরা প্রকাশ্যে আমি পদত্যাগ করব। তাহলে এত বড় কথা যেখানে আমাদের বিরোধী দলনেতা বলছেন, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন দু কোটি চৌষট্টি লক্ষ কাছাকাছি ভোটে, আর আমাদের বিরোধী দলনেতা যিনি উনি তো দু কোটি আঠাইশ লক্ষ মানুষের সমর্থন পেয়ে বিরোধী দলনেতা, ওনারও তো কম্পিটিশান করার ক্ষমতা আছে। কারণ কোনো জায়গায় তো মুসলিমের কোনো কথা নেই। আমরা কোনো রকম চিন্তিত না যে মুসলিমরা এই জায়গায় এনআরসি হলে বা সিএ হলে কোনো খারাপ জায়গা যেতে পারে। আর যেটা উনি বলছেন লক্ষ্মী ভাণ্ডার টান্ডারের ব্যাপারটা, ও লক্ষ্মী ভাণ্ডারটা উনি নিজে ভাবছেন যে আমি লক্ষ্মী ভাণ্ডার নিজে দিচ্ছি, কিন্তু সরকারের ট্যাক্সের টাকায় দিচ্ছি। এটা কিন্তু সাধারণ মানুষকে জানার দরকার আছে যে ওনাটা ওই টাকাটা আমাদের সকালের ট্যাক্সের টাকা, ওনার তো টাকা না। লক্ষ্মী ভাণ্ডার উনি তো দিচ্ছেন না, সরকারি টাকা দিচ্ছেন, উনি কোথা থেকে দিচ্ছেন যে চলে যাবে?
আচ্ছা, এবারে আপনি আমরা এই যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ প্রত্যেকেই বলছেন যে এটা নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটা নাগরিকত্ব দেওয়ার আইন। এই নাগরিকত্ব দেওয়ার আইন, এই যে কথাটা বলছে, এই কথাটাতে আপনারা কতটা ভরসা রাখছেন?
একবারে ঠিকই আছে, নাগরিকত্ব দেওয়ার আইন। কারণ আমাদের এখানে ইয়ে করার কোনো কারণ নেই, টেনশনের কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে মুসলিমরা যারা তিনটা রাজ্যে তিনটা দেশের কথা উল্লেখ করা আছে, যে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের হিন্দু যারা মুসলিম, ওখানে ওই রাষ্ট্রটা তো মুসলিম রাষ্ট্র, ওখান থেকে হ্যাঁ ওইখান থেকে যদি বিতাড়িত কিছু হিন্দু আসেন, শরণার্থীরা আসেন, ওরা স্বীকৃতি পাবেন। তাহলে মানুষ যদি এসে এখানে স্বীকৃতি পায়, এর থেকে বড় কথা আর কিছু আছে নাকি?
এইটা তো খুব ভালো জিনিস। আর আমরা যারা আছি, আমরা তো আছি, আমাদের জন্য কিছু না তো আমাদের কি আমাদের ফর্ম ফিল আপ করতে বলা হয়েছে না ফর্ম ফিল আপের কোনো চাপ দেওয়া হচ্ছে? এনআরসি যে হয়েছে কোনো রকম সরকারিভাবে যারা করেছেন তাদের কাছে তো কোনো রকম এই খবর নেই যে আপনাকে এইটা করতে হবে, এইটা ফর্ম ফিল আপ করতে হবে। আমরা আমাদের মতো আছি, তাতে আমাদের চিন্তাটা কিসের, কী জন্য আমরা এই কথা ভাববো?
আচ্ছা, মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে এটা একটা অভিযোগ আসছে যে নির্বাচন যেহেতু সামনে এসছে, তাই নির্বাচনকে কেন্দ্র করেই এরকম একটা প্রচার চালানো হচ্ছে। মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে একটা টেনশন তৈরি করা হচ্ছে, তাদেরকে একটা ভয় তৈরি করা হচ্ছে, তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করা হচ্ছে এবং সেই আতঙ্কটাকেই কাজে লাগানো হবে নির্বাচনে। এটাই হচ্ছে বিরোধী দল মূলত বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। আপনি যে বার্তাটা দিতে চাইছেন, আপনি বলতে চাইছেন যে সিএএ আসলে আমাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে না, কারোরই নাগরিকত্ব যাচ্ছে না। আপনি মুসলিম সম্প্রদায়ের একজন প্রতিনিধি হিসেবে আপনি মুসলিমদেরকে কি বার্তা দেবেন?
মুসলিমদের তো শুধু এইটুকু বার্তা দেবো, টেনশনের কোনো কারণ নেই, কারণ আমাদের ভারতবর্ষে মুসলিমের সংখ্যা অনেক। এটা ভাবতে হবে যে দু দশটা নেই যে কেউ সরিয়ে দিবে। ভারতবর্ষে যদি পার্সেন্টেজ দেখা যায় প্রায় কাছাকাছি তিরিশ লক্ষ তিরিশ লক্ষ কোটি মুসলিম আছে। তাহলে দেশের কথা ভাবতে হবে, এটা আইন তো দেশের, কোনো রাজ্য তৈরি করেনি। এবার দেশের মুসলিমদের সুরক্ষা করার জন্য কি আইন হয়েছে সেটা তো সংবিধান আছে, তার উপরে সুপ্রিম কোর্ট আছে, এত ভয়ের কিসের? আমরা তো সব কিছু আইনের মাধ্যমে চলার ব্যাপার করব। কিছু লোক ভোটের জন্য বা আমি কথা বলছি, কিন্তু দেশের তো সংবিধান আছে, সবার উপরে তো সুপ্রিম কোর্ট আছে, কিছু হলে তো কোর্ট আছে, সব ব্যাপারে তো কোর্ট আছে, কোর্ট হস্তক্ষেপ করবে। আমরা তো এইটুকু কথা বলবো যে কোনো রকম মুসলিমকে হস্তক্ষেপ করার ক্ষমতা কারুর নেই, কারণ আমরা তো দীর্ঘদিনের মুসলিম। যারা সেদিনকে এসেছে বাংলাদেশ থেকে অমুক থেকে তমুক থেকে, তাদের নাগরিকত্ব নিয়ে কথা, তিরিশ কোটি মুসলিমের কথা নেই তো। এখান তো সামান্য কিছু লোক যারা বিতাড়িত হয়ে এসে তাদের কথা চলছে, তাতে আমরা জড়ে যাব কেন? আমাদের পার্সেন্টেজ অনেক বেশি, আমরা মোটেও চিন্তা করার কোনো কারণ নেই। আর সবথেকে বড় কথা, মুসলিম সুরক্ষা আছে, থাকবে। দেশের কথা, দেশের লোক আমরা, আমরা তবে থেকে আছি, আজকের লোক নাকি, আমরা স্বাধীনতার আগে থেকে আমাদের পূর্বপুরুষরা আছে, আমরা কেন টেনশন করব?
অর্থাৎ স্বাধীনতার আগে থেকেই আমরা আছি, সুতরাং আমাদের টেনশনের কোনো কারণ নেই। টেনশনের কোনো কারণ আছে? আপনার নাম কি?
আমার নাম শোয়েব মোহাম্মদ, আমার বাড়ি চৌদ্দ নম্বর ওয়ার্ডে ধনদিঘি।
হুম, কোথা থেকে আপনি? কোথা থেকে? মানে এটা পনেরো নম্বর ওয়ার্ড, পাশের ওয়ার্ডেই আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ আমার বাড়ি পাঁচ নম্বর ওয়ার্ডে, পাশের ওয়ার্ডে আমাদের বাড়ি। তো আমার মনে হয় না সিএ নিয়ে আমাদের কোনো বিচলিত হওয়ার কোনো কারণ আছে। হ্যাঁ, সিএ আমাদের নাগরিকত্ব প্রদানের আইন। তো বিশেষ করে যেসব মুসলিম রাষ্ট্র থেকে হিন্দুরা বা অন্যান্য সম্প্রদায়েরা যারা বিতাড়িত হয়ে আসছে, হ্যাঁ, ওদের পক্ষে এটা লাভজনক এবং হিন্দুদেরকে যাতে ভারতে একটা অধিবাসী বানিয়ে দেওয়া যায় সেই জন্য একটা সিএ আইনটা করা হয়েছে। এখানে মুসলিমদের কোনো কিছুই নেই। আর যারা মুসলিমরা বাংলাদেশে বেড়াটেপ করে এসছে, এসে দীর্ঘদিন এখানে চুরি ডাকাতি করছে, মারামারি করছে, ছিনতাই রাহাজানি করছে, ওদের পক্ষে এটা ভয়ের কারণ থাকতে পারে, আমাদের কোনো ভয়ের কারণ নেই।
আপনি কি এটা মনে করেন যে যারা এদেশে বংশ পরম্পরায় স্বাধীনতার পর থেকে যারা রয়েছে সেই মুসলিম যারা এদেশের মুসলিম, তাদের কাছে কোনো ভয়ের এই আইনে কোথাও তাদেরকে উৎখাত করার কথা কোথাও বলা হচ্ছে বা সরকারের পক্ষ থেকে এরকম কোনো বার্তা, বা এই রাজ্যের বিরোধী দলনেতা তিনি যখন বলছেন দাঁড়িয়ে যে তাদের ভয়ের কোনো কারণ নেই, আপনারা কি এই কথাগুলোকে বিশ্বাস করছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা এই কথাটাই বিশ্বাস করবো। এই জন্যই আমাদের পূর্বপুরুষরা স্বাধীনতার আগে থেকে দেশে আছে এবং স্বাধীনতার জন্য ওনারা রক্ত রক্ত ঝরিয়েছেন এবং কিছু কিছু জায়গায় প্রাণও দিয়েছেন। অতএব আমরা এই এই জিনিস নিয়ে কোনোভাবে বিচলিত নই যে আমাদের কোনো তাড়িয়ে দেওয়ার ব্যাপার আছে। আমাদের কাছে অলরেডি আমাদের পূর্বপুরুষের জায়গার সম দলিলপত্র আছে এবং অন্যান্য জিনিসপত্র আমাদের কাছে ডকুমেন্টস আছে। ডকুমেন্টস দেখা চাইলে আমরা দেখাতে পারি সরকারকে, আবার সমস্যা নেই এতে।
আচ্ছা, আপনাদের এই যে মুখ্যমন্ত্রী বলছেন, তিনি বিভিন্ন জায়গায় জনসভাতে গিয়ে বলছেন যে যদি এই ফর্ম ফিল আপ করেন তাহলে আপনার সম্পত্তি চলে যেতে পারে, আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যেতে পারে, স্বাস্থ্যসাথীর কার্ড ক্যান্সেল হয়ে যেতে পারে, রেশন বন্ধ হয়ে যেতে পারে, এই সমস্ত কিছু, আপনারা এগুলো বিশ্বাস করছেন?
প্রথমত বলবো তো মুখ্যমন্ত্রী নয়, উনি মূর্খমন্ত্রী। যেহেতু মূর্খমন্ত্রী মূর্খের মতো কথা বলছেন, যিনি বলতে পারেন যে এই সিএএ নিয়ে যে মানে আমাদেরকে আমাদের জমি উৎখাত করে দিবে বা আমাদের অন্য জায়গায় তাড়িয়ে দিবে বা অন্যান্য সরকারি সুবিধা বন্ধ করে দিবে, তাহলে তাকে মূর্খই বলবো। এই জন্যই বলবো যে ওনার কাছে পড়াশোনা শিক্ষাগত যোগ্যতা কিছু নেই।
আচ্ছা, আপনি আপনি তো এই অঞ্চলের একজন, এই গোটা কাঁথির পৌরসভার মধ্যে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছেন আপনারা আপনারা গোটা রাজ্যের সংখ্যালঘু মানুষদেরকে কি বার্তা দেবেন? এই সিএ এর বিষয়ে ভয় আছে কি নেই, ভয় করার প্রয়োজন আছে কি নেই? যারা আপনারা এদেশের বসবাসকারী, তারা মুসলমান, যারা যুগের পর যুগ এই দেশেই তাদের জন্ম, এই দেশেই তাদের মৃত্যু হবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
আমি একটাই কথা বলতে চাই যে দেখুন, আপনারা কোনো কেউ কোনোভাবে বিচলিত হবেন না। একটাই কথা বলি, সরকার যখন একটা কোনো আইন করেছে নিশ্চয়ই সব দিক ভেবে চিন্তেই করেছে। হ্যাঁ, তো আমরা যারা আছি স্বাধীনতার আগে থেকেই আমরা এখানে আছি, আমাদের পক্ষে এখান থেকে মানে উৎখাত করার কোনো প্রশ্নই নেই, আমাদের নিয়ে কোনো ম্যাটারই হচ্ছে না। ঠিক আছে, যারা উদ্বাস্তু বিদেশ থেকে এসছে, এসে এখানে রাহাজানি করছে, চুরি ডাকাতি করছে, ওদের পক্ষে এটা আলাদা ব্যাপার। কিন্তু আমরা আমি সার্বিকভাবে মুসলিম সম্প্রদায়ের লোকেদের বলতে চাই যে আমাদের এই সিএএ আইন নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা সরকারকে সহযোগিতা করুন, আগামী দিনে সরকার আপনার সঙ্গে থাকবে।
অর্থাৎ আমরা শুনে নিলাম যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারাই বলছেন যে যারা এদেশে রয়েছে, এ দেশটা যাদের, এদেশটা হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের, যারা স্বাধীনতার পর থেকে যারা দীর্ঘদিন এদেশটাকে নিজের দেশ বলে মনে করেছে, যারা এদেশেরই বাসিন্দা, তাদের এই ব্যাপারে ভয়ের কারণ থাকবে কেন? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠছে। অর্থাৎ এই যে কিছু মানুষের যারা ওপার বাংলা থেকে হয়তো কয়েক এই যারা এসছেন বিভিন্ন কারণে যারা চলে আসতে হয়েছে, সেই সমস্ত মানুষকে তাদের সমস্যার কথা, অর্থাৎ এরকমও হতে পারে যেমন রোহিঙ্গাদের একটা সমস্যা ভারতবর্ষে এবং পশ্চিমবাংলাতেও আছে, সেই সমস্যার সঙ্গে যদি এদেশের মুসলিমদের সমস্যাটাকে এক করে দেওয়া হয়, সিএ ইস্যুতে যদি রোহিঙ্গাদের সমস্যা আর এদেশের মুসলিমদের সমস্যা এই দুটোকে এক করে ফেলা হয়, তাহলে কিন্তু এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্রই বলছেন। আমি আমার মনে হয় এই ইস্যুতেই আমার মনে হয় আমার এখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা এক হবেন। আর কেউ আছেন এই ব্যাপারে বলার মতো? কেউ আছেন? কেউ বলবেন? আর আমার এখানেই আমরা আপাতত আজকে এখান থেকে ফিরে যাব যে এখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এবং তারা এই বার্তা দিচ্ছেন যে এতে ভয়ের কোনো কারণ নেই, ভারতবর্ষের আইন এবং সংবিধানেই তাদের অধিকার স্বীকৃত আছে, সেই অধিকার কেউ কেড়ে নিতে পারবে না এবং দেশের সরকারের উপর নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ এই যে স্লোগান, সেই স্লোগানের উপরও তারা আস্থা রাখছেন। আমরা এরপরে আবার কোনো একটা বিষয় নিয়ে আমরা আরও অনেক মানুষের সঙ্গে দেখা করবো, এই বিষয় নিয়ে তাদের কাছেও প্রশ্ন রাখবো। আপাতত আমি ফিরে যাচ্ছি স্বপন, আপনারা চোখ রাখুন EVM নিউজের পর্দায়। EVM News আপনার কথা বলে।